Hello guys, this is Akash, আছি আপনাদের সাথে। গল্প হবে, মজা হবে, আড্ডা হবে, আর কিছু টোকাই পোলাপানদের বাস দেওয়া হবে। তাই যারা যারা দেখতে চান সবাই সিরিয়ালে দাঁড়ান। চলুন গাইস, প্রথমে আমরা দেখে নেব টিকটকার অপু আর অস্ট্রেলিয়ান গাবি, সরি অস্ট্রেলিয়ান ভাবির কিছু রোমান্টিক হট হট ভিডিও। তারা তোমার আর তোমার অস্ট্রেলিয়ান গাবির পিছন দিয়ে দেব।
हम तो छोटे लोग हैं, हम तो सिर्फ वीडियो ही बना।
तो भाई छोटे लोग छोटे लोगों की तरह रहो ना। यूट्यूब पर मिल्क नचा कर क्या प्रूफ करना चाहते हो? তো শুনলাম অপু নাকি ওমরের ছবি তার টয়লেটে লাগিয়েছে।
এটা হলো আমার টয়লেট। হলাম ওমর অন ফায়ারের একজন বড় ফ্যান। দেখেন তার ফটো আমি কোথায় লাগাইছি, যেন আমি তাকে সকালে, বিকালে, রাতে সব সময়।
শুনলাম ওমরের ছবিতে নাকি হিসু করে দিয়েছে টিকটকের অপু।
অপু ভাই, আপনি কার ফ্যান?
আমার মুতার জায়গা চেক কর, তাহলে বুঝতে পারবি আমি কার ফ্যান।
হালাই এটা কিতা করলো? এটা কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ করতে পারে না। বুঝলাম ভাই, হালাই গাভীর দুধ খাইয়ে হয়তো মস্তিষ্কে গলায় ফেলছে। তো ভাই গাভীর দুধ খাবি যখন একলা খাইস না, আমাকে দিস, আমাকে 2 গ্লাস this, কারণ আমার প্রোটিনের অভাব, ভিটামিন সি এর অভাব, স্বাস্থ্য দিন দিন কমে যাচ্ছে। থোড়া ধীরে হাসো না মেরে ভাই, এন্টারটেনমেন্ট তো আরও বাকি হ্যায়। ব্যাস, এবার আমরা দেখব যে জাতির ব্রাশ টুকু, জাতির ক্রাশ ফারাবি আপা, সরি ফারাবি ভাই কি বলে শুনি।
এই যে বউ ব্যবসায়ী যে নামটা না, এটা আমার দেওয়া।
কি বলো ছোট ভাই, তোমার জন্মই তো হইলো সেদিন, তুমি এই নাম কিভাবে দিলে?
হয়তো এই বউ ব্যবসায়ীর নামটা অন্য কেউ দিয়ে রাখছে, আর আমাদের ওমর ভাই সেটা নতুন করে উদ্বোধন করলো। এখানে ভুল কি আছে ভাই? এই তো জাস্ট কিছুদিন আগেও দেখলাম ওমরের বিষয়ে ভালো ভালো প্রশংসা করতেছে, আর এখন সামান্য কিছু সাবস্ক্রাইবার বাড়ার পরে সোজা পোল্ট্রি নিয়ে নিল।
दे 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 देख तो कैसे शर्मा रहा।
নাকি অপুর সাথে দিছো যোগ, খাওয়ার জন্য অস্ট্রেলিয়ান ভোগ। আবার বলো শুধু শুধু পাবলিক কমেন্টে এসে আমাকে ধুয়ে দিচ্ছে, সরি গালিগালাজ করতেছে। তো ভাই গালিগালাজ করবে না কেন, তুমি এটারই যোগ্য। এই জন্যই পাবলিক হয়তো বা তোমাকে ভালোবেসে নাম দিয়েছে জাতির পাশ আমার আবা। তোমাকে কে ভাই রোস্টার হতে বলেছে? ভাই আশা করি নাই তোমাকে নিয়ে আমার ভিডিও বানাইতে হবে। তো ভাই আমি কিছুই বলবো না, আপনারাই বলেন। টিকটকার অপু যে বিদেশে যেয়ে এইসব কাজকর্ম করে বেড়াচ্ছে সেগুলো তোমার খেয়াল নাই, সেগুলো নিয়ে তুমি ভিডিও বানাইতে পারতেছো না।
আর কোথায় আমাদের ওমর ভাই? বলছে নাকি যে বাংলাদেশে কাপড় ব্লগারদের নাম দিয়েছে বউ ব্যবসা, এটাই তোমার গায়ে লাগিয়ে গেল তাই না? যাক, তোকে নিয়ে আগে কোনো কথা বলবো না আমি। তো এবার ঝট করে দেখে নেবো আমাদের ছোট ভাই ওমর ভাইকে নিয়ে কি ভয়েস দিল।
বলো ওমর টোকাই। না। ধরো 500 টাকা নাও, এবার বলো ওমর টোকাই। যত টাকা দাও, ব্যাংক কখনো টুকাই হয় না।
যেখানে ছোট ভাইটি বুঝতে পারছে সে কীরকম মানুষ, তো তোরা বুঝলি না, এটাই দুঃখ আমার।
হ্যালো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই মজবিত সম্পর্কে শুনেছেন, মানে মজবিত গেমিং প্ল্যাটফর্ম। এটি হলো বাংলাদেশের ভরসাযোগ্য এমন একটি প্ল্যাটফর্ম। এখানে আপনারা গেম খেলে আয় করতে পারেন ঘরে বসে। আর হ্যাঁ, এখানে আপনারা উইথড্র থেকে ডিপোজিট পর্যন্ত শুরু করে সব কিছু আপনারা খুব সহজে করতে পারবেন। এখানে আপনারা পেয়ে যাবেন এভিয়েটর, আর হ্যাঁ, আপনাদের পছন্দের গেম লাইভ ক্যাসিনো। এখনই গিয়ে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে রেজিস্ট্রেশন করে ফেলুন। আর হ্যাঁ, আমার প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবেন প্রথম ডিপোজিটে 50% বোনাস। এখানে খুব সহজেই আপনাদের কেরিয়ারকে দাঁড় করাতে পারেন। ঘরে বসে আপনারা মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারেন।
হ্যাঁ, এটা কি শুনলাম, টিকটকের অপু নাকি ওমর ভাইকে আব্বা বলে ডাকছে?
করছে আমাদের আব্বা ওই রেকর্ড করছে, আমাদের আব্বা 30 মিলিয়নের ভিউ কামাই ফেলছে, আমার আব্বা 6 ঘন্টায় 1000 লাইক কামাই ফেলছে।
আরে ভাই থাম এবার, এতবার আব্বা বলার কি আছে, আমরা তো শুনতে পাই তাই না?
কি জামানা আইলো, এখন আমার বদনাম তারা করে, যাদের বদনাম পুরা দুনিয়া করে।
ওমর ভাই একটা ব্র্যান্ড, সেটা মানতেই হবে বস। আই হ্যাঁ, বিশ্ব সুনামধন্য ফুটবলার রোনালদো নাকি ওমর অন ফায়ারকে নিয়ে গুণগান করতেছে।
Omar on fire, I tell you, you're a very good TikToker. Sometimes I watch your TikTok. Very good job.
আসলে কি আর বলবো ভাই, বাংলাদেশের বউ ব্যবসায়ী, সরি কাপড় ব্লগাররা বউ নিয়ে ভিডিও বানানোর পরও যে ভিউ তুলতে পারছে না তাদের ভিডিওতে, তো সেখানে ওমর ভাই তার ভিডিওতে কোনো মেয়ে অ্যালাউ করে না, তারপরেও তার ভিডিওতে লক্ষ লক্ষ ভিউ, তো তাকে ব্র্যান্ড মানবে না কেন ভাই? আর হ্যাঁ, টিকটকার অপু ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করতেছি, তো ভাই যা ভুল করে ফেলছো, তো তোমার পক্ষে সেটাই ভালো হবে যে তার কাছে তুমি ক্ষমা চেয়ে নাও। আপনারা কি বলেন গাইজ, কমেন্টে অবশ্যই জানাবেন। তুমি যদি ভেবে থাকো যে এইসব ভুল করার পরেও তুমি পার পেয়ে যাবে, তো সেটা ভুল ধারণা। কারণ তুমি যদি ভেবে থাকো যে বাংলাদেশের মানুষ তোমাকে কীভাবে ধরবে, তুমি তো দূরে আসো, তো ভাই তুমি যেখানে আসো সেখানেও কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ বাঙালি থাকে, তো তাদের বাড়ি পড়ে গেলে কিন্তু তোমার রেহাই নেই।
আমি আসলেই একজন বড় big fan, Omar on fire, salute brother, salute.